আমার দূরে কোথাও যেতে ইচ্ছে করে জীবনের এমন এক পর্যায়ে আছে কোনো কিছুতেই মন বসাতে পারি না না বাড়ি ঘর না বাইরে কোথাও না কর্মস্থ কোনো কিছুই আর ভালো লাগে না সবসময় মনটা কেমন যেন উদাসীন হয়ে থাকে আনন্দে হাসতে ভালো লাগে না দুঃখে কাঁদতে ভালো লাগে না কাছের কাউকে নিজের ব্যাপারে কিছু বলতে আর ভালো লাগে না বুকের মধ্যে কেমন যেন শূন্য শূন্য অনুভূতি এখন মানুষের সাথে মিশতে ভয় কাজ করে সবকিছুর উপর থেকে কেমন যেন মন উঠে গেছে মনে হয় দূরে কোথাও নিরিবিলি জায়গায় গিয়ে চুপচাপ বসে থাকে আমার আর কিছুই ভালো লাগে না আর কিছুই ভালো লাগাতে পারি না